এখন তুমি কোথায়, আমি কোথায়, কেউ তো কেউ আর দেখি না গে, জানি না। তুমি এমন করে ছেড়ে যাইবা মুর্শিদ আগে জানি না। তুমি এমন করে ছেড়ে যাইবা বান্ধব আগে জানি না। সকলকে ধন্যবাদ। আজকে দেখছেন অনেক লোকের সমাগম, আপনারা বুঝতেই পারছেন কেন এত সমাগম। আমার দরদি বান্ধব, আমার বিশ্ব অলি খাজা বাবার আধ্যাত্মিক উত্তরাধিকার হিজবুল্লাহ ইমাম জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান মহোদয়ের হুকুম মাথায় নিয়ে আজকের এই মহাপবিত্র বিশ্ব ইসলামী মহাসম্মেলন 2025 ইংরেজি এবং একই সাথে মহাপবিত্র বিশ্ব ওরস শরীফ পালিত হচ্ছে 22 রশি স্পিনিং মিল মাঠে। আমরা এখন আছি এই যে আমাদের খাবার।